পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে এমন খবর প্রকাশের পর এখন জানা যাচ্ছে তিনি পাকিস্তানের নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানের সাথে কাজ করতেন। নিহত বাংলাদেশি তরুণ ফয়সাল দুবাই যাওয়ার কথা বলে দেড় বছর আগে দেশ ছাড়েন বলে বিবিসিকে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা।
আমি দুবাই যাবো। আমি কইছি বাবা টাকা পয়সা নাই, কেমনে তুমি দুবাই যাইবা? কিছুদিন পর কয়, মা আমি যাবো দুবাই। পরে কেমনে কেমনে জানি বাউ কইরা ও নিজেই গেছে, যেদিন চাই কইয়া যায় না।
গত শুক্রবার পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর অভিযানে নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপির সতেরো জন সদস্য নিহত হওয়ার খবর প্রকাশিত হয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি জানায়, নিহতদের মধ্যে একজন বাংলাদেশে রয়েছেন, তবে তার নাম পরিচয় সেখানে প্রকাশ করা হয়নি। এছাড়া পাকিস্তানি সাংবাদিক জাওয়াদ ইউসুফ জাই তার সামাজিক প্ল্যাটফর্ম এক্সে ফয়সালের দুইটি ছবি প্রকাশ করেন এবং তিনি বাংলাদেশি বলে চিহ্নিত করেন, তবে তিনিও তার নাম উল্লেখ করেননি। পাকিস্তান ও আশেপাশে জঙ্গি তৎপরতা পর্যবেক্ষণকারী প্ল্যাটফর্ম মাহাজের এক্স পোস্টেও নিহত ফয়সালের একটি ছবি প্রকাশ করা হয়। জানা যায় ফয়সালের বয়স ছিল বাইশ বছর এবং তার বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায়। নিহতের চাচা আব্দুল হালিম বিবিসি বাংলাকে জানান, দেড় থেকে দুই বছর আগে দুই হাজার চব্বিশ সালের মার্চে ফয়সাল দুবাই যাওয়ার কথা বলে দেশ ছাড়ে। দেশ থেকে বের হওয়ার সপ্তাহ খানেক পরে যোগাযোগ করেছিল সে। ইন্ডিয়াতে আছে বলে পরিবারকে জানায় এবং সেখান থেকে দুবাই যাচ্ছে বলে তার বড় ভাইকে জানিয়েছিল। নিহত ফয়সাল দেশ থেকে চলে যাওয়ার পর নিয়মিত যোগাযোগ করত না এবং হাতে গোনা কয়েকবার যোগাযোগ করেছে বলে তার চাচা জানিয়েছেন। কার সাথে কিভাবে সে বিদেশে গেছে পরিবার এমন তথ্য বিস্তারিত জানতে চাইলে ফয়সাল তা সবসময় পাশ কাটিয়ে যেত। জন্মের পর থেকেই ফয়সাল পরিবারের সাথে ঢাকায় থাকত। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট সে। তার স্বজনরা জানায় সে খুবই নিরীহ স্বভাবের ছিল। বড় হওয়ার পর ছবি তোলা খুব একটা পছন্দ করত না ফয়সাল।
এক মসজিদের সামনে আতর ই ব্যস্ত, আতর ব্যস্ত, টুপি ব্যস্ত, রুমাল ব্যস্ত। হ্যাঁ, কিভাবে যে এই দেশ সে কেনা নিছে, কিভাবে গেছে আমরা কইতেও পারি না। শেষে শুনছি যে সে ডুবে আছে।
কোরবানির ঈদের সময় মাদারীপুর থানা থেকে পুলিশ ও ডিবি পুলিশ ফয়সালের বাড়িতে গিয়ে তার বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। পরিবারের পক্ষ থেকে ফয়সাল দুবাই আছে জানালে পুলিশ জানায় সে দুবাই না বরং পাকিস্তানে আছে। তখনই প্রথমবার ফয়সালের পরিবার তার বিষয়ে এমন তথ্য জানতে পারে। কোরবানির ঈদের আগে ফয়সালকে টাকা পয়সা পাঠানো এবং দেশে ফিরতে বলে পরিবার, কিন্তু ফয়সাল দেশে আসতে অস্বীকৃতি জানিয়ে বলে তাকে অনেক টাকা খরচ করে সেখানে নেওয়া হয়েছে এবং সে দেশে ফিরতে পারবে না। গেল রোববার ঢাকা থেকে একজন সাংবাদিক ফয়সালের মৃত্যুর সংবাদ জানান তার চাচাকে। তিনি জানান, একজন সাংবাদিক ছবি পাঠিয়ে বলে এটি তাদের ছেলে কিনা। ছবি দেখে তারা ফয়সালকে চিনতে পেরেছেন। পরে ডিবি এবং পুলিশ তাদের বাড়িতে গিয়েছে। এভাবে পাকিস্তানে ফয়সাল নিহত হয়েছে বলে জানতে পারে তার পরিবারের সদস্যরা। তারা তাদের ছেলের মৃতদেহ দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন।
যদি পরিবার আইনি সহায়তা চায় তাহলে আমাদের আইনগত প্রক্রিয়ায় যদি দেশে ফেরত আনার কোনো ব্যবস্থা থাকে তাহলে আমরা কথা বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত সহায়তা দিতে পারবো।
বাংলাদেশি তরুণ ফয়সাল কিভাবে পাকিস্তান গেল এবং নিষিদ্ধ সংগঠনে যোগ দিল এবং কারাই বা তাকে নিয়ে গেছে এসব বিষয়ে তদন্তের দাবি জানিয়েছে তার পরিবার।